সালামু আলাইকুম, আমি মাহজাবিন মহুয়া। 2023-24 শিক্ষাবর্ষে মেডিকেল ভর্তি পরীক্ষায় শেখ হাসিনা মেডিকেল কলেজ টাঙ্গাইলে ভর্তির সুযোগ পেয়েছি। জন্য আল্লাহ তাআলার কাছে অশেষ শুকরিয়া। পাশাপাশি আমার মা বাবা এবং মিরপুর সায়েন্স কলেজের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ শ্রদ্ধেয় আনোয়ার হোসেন রিপন স্যারের দোয়া এবং শিক্ষক মণ্ডলীর অক্লান্ত পরিশ্রমের ফলে আমার এই সফলতা অর্জন করতে পেরেছি। এছাড়া আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধব মানসিকভাবে সাপোর্ট করেছে, যা অ্যাডমিশন জার্নির সময় খুবই কার্যকরী ছিল। আমি নবম শ্রেণী থেকে মিরপুর সায়েন্স কোচিংয়ের সাথে যুক্ত ছিলাম। এসএসসি পাশ করার পর মিরপুর সায়েন্স কলেজে ভর্তি হই। মিরপুর সায়েন্স কলেজ আর 10টি কলেজ থেকে কিছুটা ভিন্ন। অন্যান্য কলেজ যেমন শুধু বোর্ড পরীক্ষায় ভালো করার জন্য উদ্গ্রীব থাকে, কিন্তু মিরপুর সায়েন্স কলেজ একই সাথে বোর্ড পরীক্ষা ও ভর্তি পরীক্ষায় ভালো করার জন্য নানামুখী পদক্ষেপ গ্রহণ করে থাকে। কলেজের প্রথম থেকেই আমাদের অ্যাডমিশন সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে। তারই আলোকে আমাদের বিভিন্ন ধরনের বেসিক টেস্ট, কুইজ টেস্ট নেওয়া হতো, যা আমাদের অ্যাডমিশনের পরীক্ষার ভয়ভীতিকে কাটাতে সাহায্য করেছে এবং আমাদের বেসিক স্ট্রং করতে অনেকটা সাহায্য করেছে। এছাড়াও ক্লাসের পরে ফ্রি কোচিং করার মাধ্যমে জ্ঞানের পরিধিকে সমৃদ্ধ করা হয়েছে। সবচেয়ে বড় কথা হলো, এই কলেজে পড়াশোনা করার কারণে কলেজের বাইরে অর্থের বিনিময়ে কোনো কোচিং বা প্রাইভেট পড়ার প্রয়োজন হয়নি আমার। এবং কোনো টপিকে প্রবলেম থাকলে বাইরে ক্লাস শেষ হওয়ার পরে টিচারকে বললে টিচাররা আন্তরিকতার সাথে তা সমাধান করে দিতেন। শিক্ষার্থীদের কোনো ধরনের সমস্যা থাকলে ক্লাসের পরে শিক্ষকগণ তা আন্তরিকতার সাথে সমাধান করার চেষ্টা করে। এ সকল পদক্ষেপ ভর্তি পরীক্ষার মতো কঠিন বৈতরণী পার হতে আমাকে অনেক সাহায্য করেছে। পরিশেষে আমি আমার প্রিয় শিক্ষা প্রতিষ্ঠান মিরপুর সায়েন্স কলেজ পরিবারের উত্তরোত্তর সমৃদ্ধি ও সফলতা কামনা করছি। সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।